দর্শক, কথা বলছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। তো আজ এই জমিতে আসার একটা কারণ হচ্ছে আমাদেরই ভাই ব্রাদার, ওনারা এখানে একটা কৃষি খামার করবেন, যে কারণে এখানে আসা। ভাই হেলাল ভাই, আসসালামু আলাইকুম, আছেন কেমন?
জি জি, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আমরা তো অনেক রোমাঞ্চের মধ্যে দিয়ে আসলাম।
জি
ওই যে আমরা যখন আসছিলাম ট্রলার দিয়ে, আপনি বাম পাশে খেয়াল করছেন পদ্মা ক্লাব লিমিটেড, খেয়াল করছেন তো এটা?
জি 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 জি
ওই পাশে কিন্তু ঢাকার যে ক্লাবগুলো থাকে বড় বড়, ওরকম একটা ক্লাব আছে।
জি জি
এরপরে আমরা আসলাম মেন নদীতে।
জি।
তো একটু যদি নদীর অভিজ্ঞতা বলেন।
আসলে আমাদের নদীর অভিজ্ঞতা এরকম নাই, তো ঢেউটা আমার কাছে খুব চমৎকার লাগছে, মানে খুব দেখার মতো আর কি, খুব মানে খুব খুব এনজয় করলাম আর কি।
আপনার চমৎকার লাগলেও <laughs> আমার কিন্তু খুব ভয় লাগছে।
হ্যাঁ, এটা স্বাভাবিক, নদীতে এখন বর্ষার সিজন,
না, আমি ভাবি না, একটু দূর থেকে ঢেউগুলোকে যত ছোট মনে হচ্ছিল, কাছে আসার পরে কিন্তু
বর্ষাকাল। হুম জি। না, ওটা তো একটু স্বাভাবিক, তো স্বাভাবিক তো ইয়ে থাকি, সবাই নার্ভাস সবাই থাকে, এটা তো বিষয়। তবে এটা আমরা হ্যাঁ, পার পর আসার পরে মানে শরীরের এনার্জি এসে পড়ছে।
আচ্ছা, কিন্তু পার হয়ে আসার পরে কিন্তু একটা স্বস্তি ফেললাম যে না এনার্জি আসছে না।
জি জি জি
আচ্ছা ভাইয়া বলেন, এই যে মানে আপনারা তো হয়তো বিভিন্ন জায়গায় যান চরের জমি জায়গা নিয়ে, জমি জায়গায় কাগজপত্র আমি খুব ভালো বুঝি না, মানুষের কাছে একটু একটু করে জানার চেষ্টা করি।
জি জি জি
আমি এই চরে আসছি প্রায় 5 মাস। তো 5 মাসে আমি মোটামুটি যতটুকু বুঝছি, আরো বোঝার বা শেখার আরো বাকি আছে, আরো শিখবো, আরো চললে আরো শিখতে পারবো।
জি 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 আলহামদুলিল্লাহ ভালো।
তো টোটালি কেমন দেখলেন?
এটা আমি লুকিং গুড, দেখার মতো।
তো এই আচ্ছা, এখানে তো আমি আপনাদের যে চেয়ারম্যান, একটু আপনাদের সংগঠনের নামটা যদি বলেন।
আমার কাছে চয়েসফুল, আমার কাছে চয়েসফুল। আমাদের সংগঠনে আমরা হলে গিয়া কেরানীগঞ্জে আপনার জিঞ্জিরা, আমরা একটা ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি। হ্যাঁ
ওই সমিতির সাধারণ সম্পাদক আপনি।
জি
আর আমার সাথে কথা হয়েছিল এই সমিতির যিনি চেয়ারম্যান আছেন মিজানুর রহমান ভাই, ওনার সঙ্গে আমার ফোনে আলাপ হয়েছিল।
জি জি জি
এরপরে আপনারা আসলেন এখানে দেখার জন্য ফাইনালি।
জি জি
তো সেখানে আমরা জমি দেখলাম এখানে 80 বিঘা।
জি
তো 80 বিঘা দেখতে এসে আমাদেরকে আজকে একটু ঘুরে আসতে হয়েছে, কারণ হচ্ছে যে পানি তো কম, এই ট্রলার নিয়ে আসতে গিয়ে আমরা কিন্তু অনেক ঘুরে বাতাসের কারণে ঢেউয়ের কারণে এদিক দিয়ে আসলাম।
জি জি জি
কিন্তু বেসিক্যালি এই যে দেখেন পালের চর বাজার, এই বাজারের সামনে থেকে এদিকে এই খেয়াগুলো চলে, এরপরে হেঁটে এদিক দিয়ে রাস্তা আছে আর কি।
জি জি
আর আমি জমি নিয়েছি ওই ঘরটা দেখতে পাচ্ছেন, ওই দিকে আমি জমি নিয়েছি, বুঝছেন, ওখানে।
জি ওই যে চিংড়িঘাটা, জি।
তো এখানকার চেয়ে ওখানে দূরত্ব প্রায় 3 গুণ হবে।
হুম।
তো এই যে 80 বিঘা জমি যে একটা পরিকল্পনা একদম প্রাথমিক অবস্থায় আছেন, আসলে আপনাদের লক্ষ্যটা কি, কি করতে চান এখানে?
আমরা একটা প্রজেক্ট করব, এটা একটা খামার, এগুলো আপনার খামার করবো এটা। এখন নেক্সট টাইম যদি আমরা আরো এটা বিগ করবো আর কি।
মানে শুরু করতে যেতেছেন মোটামুটি
হ্যাঁ, এখন যেহেতু পাচ্ছি এটা আর কি, আপনার 80 আপনি বিঘা পাচ্ছি এখন, নেক্সট টাইম আমাদের আরো একটু পরিকল্পনা ভালো আছে।
যদি সময় হয়, সুযোগ হয়, যে প্রজেক্টটা বড় করা যায় তখন সেটা করবেন।
জি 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 জি
এখন কথায় কথায় শুনছিলাম যে মানিকগঞ্জের কথা, মানে মানিকগঞ্জ আমার বাড়ি টাঙ্গাইলে, আমি থাকি শরীয়তপুরে।
জি জি জি
তো মানিকগঞ্জ নিয়ে মানে কোনো জায়গা নিয়ে আমার অভিযোগ নাই, কিন্তু আমি মানুষকে বলি যে আপনি যেখানে যা কিছু করবেন প্রথমে দেখতে হবে কমিউনিকেশন, রাস্তাঘাট।
জি জি জি
রাস্তাঘাটের পরে হচ্ছে যে আপনার যে এই যে প্রোডাক্ট আছে, এটা বাণিজ্যিক ভ্যালু তৈরি করতে গেলে আপনি কাদেরকে টার্গেট করবেন, মানে কাদের কাছে এই পণ্যগুলো পৌঁছাবেন।
জি
ধরেন আপনি যদি মাছ চাষ করেন, এই মাছটা কোথায় বিক্রি করবেন?
জি মাছটা এটা দেশের আপনার এটা তো জি জি এখন যেহেতু জি হুম
না, ঢাকায় তো বেসিক্যালি কারণ বাজার বলে, শ্যামবাজার বলি বা যাত্রাবাড়ি বলি। তো মানিকগঞ্জ থেকে একটা মাছ, ধরেন এক খাসি মাছ ঢাকায় ঢুকতে যত সময় লাগে তার চেয়ে অনেক কম সময় এখান থেকে সম্ভব।
জি জি এখানে অনেক ইজি, কেরিংটা অনেক ইজি।
তো আমি সেটা বলছি যে আপনি যেখানে ইনভেস্ট করবেন অবশ্যই আপনি স্বাধীন, আপনি যেখানে ইচ্ছা সেখানে ইনভেস্ট করতে পারেন।
জি জি
কিন্তু আমার কিছু ফিলোসফি আছে যে আমি দেখবো যে আমাদের রাজধানী ঢাকা, সেখান থেকে আমার জায়গার দূরত্ব কত কম, যাতায়াতের ব্যবস্থাটা কি।
জি জি
যেমন ধরেন আপনারা আজকে ঢাকা থেকে আসেন, যাত্রাবাড়ি থেকে, আমি ভাবতেই পারি নাই যে আমার ভাবনার বাইরে আরো 5-10 মিনিট আগে চলে আসছেন। আমি যে টাইম ধরছি আপনারা কিন্তু এসে বসে আছিলেন, কারণ আমার টাইমটাকেও আপনারা ওভারকাম করছেন, দ্রুত চলে আসছেন।
জি জি জি
অর্থাৎ যাত্রাবাড়ি থেকে আমার ধারণা আমরা এই পর্যন্ত যদি আমরা শুধু যাতায়াতের চিন্তা করি তাহলে 1 ঘন্টা লাগছে, বাকি সময়টা আমরা নষ্ট করছি, চা খেয়েছি, একজন একটু কথা বলছি, এই তো।
জি হুম।
তো মানিকগঞ্জে যেতে গেলে যাত্রাবাড়ির থেকে বা ধরেন গুলিস্তান থেকে আপনার গাবতলী পার হইতে 2 ঘন্টা লাগবে।
না, এটা আসলে লোকেশনটা তো মানিকগঞ্জ থেকে এটা বেটার, কারণ এখানে ওয়ান স্টেট হাইওয়ে তো, এই জন্য আপনার অনেক ইজি আসা যাওয়া। হ্যাঁ, এই জন্য আপনার মানিকগঞ্জে আর এখানে তুলনা করলে এটা ডিফিকাল্ট হবে।
আচ্ছা, এই যে দেখেন এই যে পদ্মা সেতু, এই যে এদিকে তাকানো, ওই যে পদ্মা সেতু, পদ্মা সেতু থেকে এখানে ধরেন আনুমানিক কয় কিলো হতে পারে?
জি জি পদ্মা সেতু। জি, ম্যাক্সিমাম হয়তো 5 থেকে 8 কিলো।
5 থেকে 8 কিলো।
জি
আপনার এই পাশে মাওয়াঘাট।
জি।
আপনি যদি মনে করেন যে আপনি ব্রিজের উপরে আসবেন না, আপনার পণ্যটাকে এখান দিয়ে নদী পথে মাওয়াঘাটে নিয়ে যেতে পারবেন।
জি হ্যাঁ অবশ্যই। হুম
সেটাও কিন্তু গাড়ির চেয়ে খরচ অল্প হবে এবং দ্রুত পৌঁছাতে পারবেন।
জি
আপনি চাইলে এখান থেকে একটা নৌকায় বা একটা ট্রলারে আপনার পণ্যগুলোকে আপনি ঢাকায় পাঠাইতে পারবেন।
অবশ্যই।
নদী পথে কিন্তু পাঠানো সম্ভব।
জি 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 জি
আর যেহেতু আপনার বাড়ি কি চাঁদপুরে? হ্যাঁ, তো চাঁদপুর তো একটা নদী মাতৃক এলাকা, একেবারে অনেক নদী। তো সেখানে কিন্তু নদী পথের যে যাত্রা, যেমন আপনার লঞ্চে যান, অনেক এনজয় করে যান না?
জি হুম। আসলে কি ভাই, আসলে কি আপনি মনে করেন, আপনি তো যে কোনো একটা আপনার একটা কিছু করতে গেলে আপনার বেনিফিট লাগে, তাই না? এখন আপনি মনে করেন আমাদের যেখানে কেরিং সুবিধাটা হয়, আমরা যদি বাইরে হয় বা নৌপথে হয়, আমরা সে চেষ্টা করবো।
না, আমি এটা রাস্তা দেখাচ্ছি আর কি, যে
হ্যাঁ, আর রাস্তা এখন আমাদের জন্য মনে করেন যদি এখান থেকে পদ্মাটা ইজি, পদ্মা পাড়টা, আমরা এদিক দিয়ে কেরিং করবো। আর আমরা যদি এদিকে হ্যাঁ জি
না সেটাই বলছি, যদি আপনি যদি বাই রোড না আসেন, এখান থেকে কিন্তু নৌপথেও যাওয়া সম্ভব, সেটা বলছি আর কি, মানুষকে বোঝানোর জন্য, আপনাকে জানানোর জন্য।
হুম হুম জি
এবং আমার এই ভিডিও আপনার মধ্যে যে কথা বলছি, মানে আরো অনেকেই এটা দেখবে, দেখার পরে মানে আমরা চাচ্ছি যে আসলে এখানে অনেক মানুষ আসুক, মানুষের কর্মসংস্থানের জায়গা হোক।
জি জি জি
যেমন আপনাদের মধ্য দিয়েও কিছু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
জি
আপনাদের আরো কিছু উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যগুলো এখন আমরা প্রকাশ করছি না, কিন্তু আপনাদের উদ্দেশ্যগুলো কিন্তু এখানে কিন্তু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা তো হবে, এটা তো আপনাদের উদ্দেশ্য।
জি নিশ্চয়। জি জি
আর বেনিফিট তো সবাই চিন্তা করে, অবশ্যই বেনিফিশিয়ারি হতে চায়, কিন্তু আপনাদের কিন্তু সাথে সাথে একটা মহৎ উদ্যোগ আছে।
জি জি
আমি যেটা অফ the record শুনছি যে আপনারা মানুষের জন্য কিছু করতে চান, তো সেই করতে চাওয়ার জন্যই তো এখানে আসা।
জি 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 জি
তো অনেক ভালো থাকবেন। আর যেহেতু জমি জায়গা নিয়ে কথা হচ্ছে, যদি সব ঠিক থাকে, যেহেতু আমরা এখানে জমি নিয়েছি, আপনাদের মতো মানুষ যদি আমরা প্রতিবেশী হিসেবে পাই, তাহলে সেটাও আমাদের ভালো লাগবে, কারণ আমরা পাশাপাশি সুখ দুঃখে থাকবো, আমাদের একটা বলয় তৈরি হবে।
জি জি জি
তো সেই প্রত্যাশা থাকবে। ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভালো। জি।